আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পোয়া মাছ। পোয়া মাছ ভুনা করব। পোয়া মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে এখানে রসুন কুচি দিয়ে দিলাম। পোয়া মাছে এত মশলা টশলা লাগে না। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। সব দিয়ে একটু তেলে ভেজে নিব। পরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো উল্টে পাল্টে তেলে ভেজে নিব। একটা হালকা আলু দিয়ে ভুনা করব। একটা আলু দিয়ে দিছি ছোটো। ছেলে আবার একটু আলু খায়, এই জন্য আলু দিতে হয়। পানি দিয়ে মাছটা কষ একেবারে পানি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা প্রায় ভুনা ভুনা হয়ে গেছে। এখন ঢেলে অন্য পাতিলে নিয়ে নিব। সব বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।